কয় রে, কয় এখানে তো নেই কো, দেখি ডাইনিং এ আছে।
আমাকে খুঁজছো নাকি মা?
ও এখানে রয়েছিস?
হ্যাঁ এখানে আছি, বলো কি বলছো, খুঁজছো কেন আমাকে?
তোর বউয়ের আজকাল না খুব বার বেড়েছে।
কেন মা কি হয়েছে, এরকম বলছো কেন তুমি?
তোর বউয়ের আজকাল খুব সাহস বেড়ে গেছে, একাই বাজার চলে যাচ্ছে। মেয়ে ছেলেরা তো সাহস কিসে রে?
আমি পাঠিয়েছি মা ওকে, ও আমাকে বলেছে, তারপর আমি বলেছি যে যাও, আমার একটু কাজ ছিল আমি যেতে পারিনি, ওকে পাঠিয়েছি সেই জন্য।
না তুই এগুলো ঠিক করছিস না, মেয়ে ছেলেকে বাজার পাঠাচ্ছিস, একা মেয়ে ছেলে, এগুলো কি ঠিক হচ্ছে?
ঠিক আছে মা, এরপর থেকে পাঠাবো না আমি।
ঠিক করে শাসন করবি, তাহলে মাথায় উঠে পড়বে আর নামাতে পারবি না, তোরই বিপদ আসবে ঘরে দেখবি।
আসুক আজকে বাজার থেকে, ওকে আমি বলছি দাঁড়া, ওকে আর বাজার পাঠাবো না।
হ্যাঁ তোর ভালোর জন্যই বলছি, কাল কিছু বিপদ হয়ে গেলে তখন আর বলার কিছু থাকবে না।
মা, আপনার জন্য শাড়ি নিয়ে এসেছি।
ওই তুই বাজার থেকে চলে এসছ?
হ্যাঁ, বাজার থেকে চলে এসেছি।
বাড়ির মেয়ে ছেলে বাড়িতেই থাকবে, এরপর থেকে তুমি আর বাজার যাবে না। আমি তোমাকে বাজার যেতে দিয়ে ভুল করেছি, একদম বাজার যাবে না।
এই বেশি ফটর ফটর করিস না, বৌমা বাজার গেছে তো কি হয়েছে কি? এই তুই বৌমাকে বকছিস কেন? তুই কোনোদিন তো বাজার হাট যেতে জানিস না, কোনো জিনিস আমাকে এনে দিতেও জানিস না। এই দেখ বৌমা একটা আমাকে জন্য কি সুন্দর শাড়ি এনে দিয়েছে, দিয়েছে তো দেখ দেখ কত ভালো শাড়ি দেখ।
কিন্তু মা, বাড়ির মেয়ে ছেলে তো বাজার যাওয়া ঠিক নয়, যদি কিছু উল্টো পাল্টা কাজ করে ফেলে।
খবরদার, আমার বৌমার নামে একটা কথা বলবি না, উল্টো পাল্টা কথা একদম বলা চলবে না। চলো বৌমা ঘরে চলো, তুমি আবার বাজার যাবে, চলো।